আচ্ছা, আশা করি তোমরা সবাই জানো যে পরীক্ষার রেজাল্ট যদি ভালো করতে হয় তবে নিজেকেও অনেক বেশি প্র্যাকটিস এক্সাম দিয়ে দিয়ে আসলে অনুশীলন করতে হবে। কারণ তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু সমস্যা, কারণ practice makes a man perfect. So যত বেশি এক্সামে দিয়ে দিয়ে প্র্যাকটিস করবা তত বেশি পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ তোমার এখানে ব্রেইন স্টর্মিং হয়, তাই না? সো এই জন্যই তোমরা অফলাইনে অনেক জায়গায় গিয়ে গিয়ে দৌড়ে দৌড়ে এক্সাম দাও। বাট সমস্যা একটা জায়গায় যে অফলাইনে একটা তোমার কষ্ট হচ্ছে, পাশাপাশি তোমার অফলাইন এক্সামের ফি অনেক অনেক বেশি। সো আমরা এই জন্য তোমাদের জন্য নিয়ে এসে আমরা নিয়ে আসছি হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম থেকে অনলাইন সলিউশন। সো কিউজি টেস্টে তোমরা অনলাইনে এক্সাম দিতে পারবা এবং তোমরা যখন খুশি এক্সাম দিতে পারবা, তোমার কস্ট এফেক্টিভ এবং তুমি বেশি সংখ্যক সেটে পরীক্ষা দিতে পারবা, যেটা বাইরে যদি এই এত সংখ্যক সেটে তুমি যদি অফলাইনে পরীক্ষা দিতে যাও তোমার টাকা তো অনেক যাবে। সো বেসিক্যালি তোমরা প্রত্যেকটা কোর্স হচ্ছে আমাদের মানে কোর্স বেসিক্যালি হচ্ছে এক্সাম ব্যাচ তোমরা পাচ্ছ, ভার্সিটি এ ইউনিট, তারপর এইচএসসি টোয়েন্টি ফাইভ সায়েন্স, তারপর মেডিকেল এক্সাম ব্যাচ, আরও যত এক্সাম ব্যাচ আছে সবগুলোর এক্সাম ব্যাচের উপর আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তুমি যদি এই কুপনটা ব্যবহার করো এক্সাম মে টোয়েন্টি, তাহলে তুমি আরও টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবা। আমাদের প্রতিটা এখানে লিঙ্ক দেওয়া থাকবে এক্সামে লিঙ্কগুলা, যে অর্থাৎ এই কোর্সটা কিনলে তোমার কতটুকু টাকা লাগবে। অ্যারাউন্ড আমাদের প্রত্যেকটা কোর্স হয় হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আমাদের কোর্সের রেঞ্জ, অর্থাৎ আমাদের এক্সাম ব্যাচ এক্সাম ব্যাচগুলোর ফি হচ্ছে এতটাই কম। এখন আমাদের এখানে প্রায় কোশ্চেনের সেট থাকে, দেখতেই পাচ্ছ একশো সত্তর সেট, তারপর এখানে দেখতে পাচ্ছ একশো তিরিশ সেট, অর্থাৎ অ্যারাউন্ড আমি বলতে পারি একশো পঞ্চাশ থেকে আড়াইশো আড়াইশোটার মতো সেট থাকে ইনভেরিয়েবলি। তো দেখা যাচ্ছে কি আমরা যদি পার সেটের হিসাব করি, মানে পার সেট অনলি এক টাকা করে পড়তেছে, ঠিক আছে, অ্যারাউন্ড অ্যারাউন্ড এক টাকা করে পড়তেছে, ঠিক আছে, এক টাকা করে পড়তেছে। তাহলে এত কমে তোমরা এক্সাম দিতে পারবা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে, এবং তাও স্ট্যান্ডার্ড প্রশ্নে, যেগুলো তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ড কিংবা তোমাদের অ্যাডমিশন স্ট্যান্ডার্ড কোশ্চেনে। সো দেরি কেন করতেছো? তোমরা যেই এক্সাম ব্যাচটাতে এনরোল করতে চাচ্ছ ডিসক্রিপশন থেকে সেই লিঙ্কটা দেখো এবং এই কুপনটা ইউজ করে আরও এক্সট্রা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাও। এক টাকারও কমে প্রতি সেট প্রশ্ন পরীক্ষা দেওয়ার সুযোগটা এখনই লুফে নাও।